পৌরসভার সরকারি ঢালাই রাস্তার উপরে লোহার গেট বসিয়ে রাস্তা বন্ধের অভিযোগ, উদাসীন পৌরসভা। এই রাস্তা বন্ধের ঘটনায় পৌর কর্তৃপক্ষের উদাসীনতার বিষয়টি স্বীকার করেছেন খোদ ওয়ার্ড কাউন্সিলর। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের। জানা যায়, ক্ষীরপাই পৌরসভার 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডের মধ্যে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ একটি রাস্তা। কয়েক মাস আগে রাস্তাটি পাড়ায় সমাধান প্রকল্পে ঢালাই রাস্তা তৈরি করা হয়। আর সেই ঢালাই রাস্তাটি 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অসীম ঘোষ সহ এই ঘোষ পরিবারের বেশ কিছু সদস্য সম্পূর্ণ পাকাপোক্তভাবে লোহার গেট বসিয়ে বন্ধ করে দিয়েছে। এমনই অভিযোগ তুলল ওই রাস্তা দিয়ে যাতায়াতকারী 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। তাদের অভিযোগ, ঘোষ পরিবারের সদস্যরা তাদের প্রয়োজন মতো রাস্তায় গেট বন্ধ করে দেন, আবার প্রয়োজন মতো খুলে দেয়। এমনই এই ঘটনার কথা পৌরসভা সহ স্থানীয় প্রশাসনকে লিখিতভাবে জানিয়েও গেট খোলানোর কোনো ব্যবস্থাই করেনি পৌরসভা। সরকারি প্রকল্পে তৈরি হওয়া গুরুত্বপূর্ণ ঢালাই রাস্তা ব্যক্তিগতভাবে গেট বসিয়ে আটকে দেওয়ার ঘটনায় পড়ে গিয়েছে শোরগোল। এমনকি এই খবর করতে গেলে সংবাদ মাধ্যমের কর্মীদের উপরও ক্ষিপ্ত অভিযুক্ত পরিবারের সদস্যরা। অভিযুক্ত পরিবারের সদস্যদের দাবি, এই জায়গা তাদের, তারাই রাস্তা নিজেদের উদ্যোগে সরকারিভাবে ঢালাই করিয়েছেন। ঘটনার কথা সমস্ত স্বীকার করে নিয়েছেন ওয়ার্ডের কাউন্সিলর সমাপ্তি পণ্ডিত। তিনি বলেন, একাধিকবার পৌরসভা চেয়ারম্যান থেকে শুরু করে বিওসি মিটিংয়েও বিষয়টি জানিয়েও কেউই কোনো উদ্যোগ নেয়নি। তবে এই ঘটনায় সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে হুঁশ ফিরল পৌরসভা চেয়ারম্যানের। পৌরসভা চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান সাফাই দিয়েছেন, দ্রুত তৎপরতার সহিত গেটটি খুলে দেওয়া হবে। এখন দেখার সরকারি যাতায়াতের রাস্তার উপর তৈরি করা লোহার গেট শেষমেশ পরিস্থিতি কী হয়।
অভিযোগটা কি আপনাদের?
আমাদের অভিযোগ, আমরা দীর্ঘ এটা 1.5-2 বছর হয়েছে রাস্তাটা, এটা চেয়ারম্যানকে আমরা কমপ্লেন করেছিলাম। কমপ্লেন করার পর চেয়ারম্যান সাহেব বলেছিলেন যে হ্যাঁ, ওটা ভেঙে তুলে দেবো, কিন্তু কোনো কর্ণপাত করেননি। আর রাস্তার উপর দিয়ে যাতায়াতের সময় গালিগালাজ করে, গেটে চাবি দেওয়া থাকে, বলতে গেলে বলে বাপের রাস্তা, বাপের জায়গা।
কে ঘিরেছে?
এটা অসীম ঘোষ ঘিরেছে।
কেন ঘিরলো কেন?
জানি না সেটা কি ব্যাপার, ও বলছে আমাদের রাস্তা।
এটা তো পথশ্রীর রাস্তা।
এটা পথশ্রীর রাস্তা।
তাহলে এইভাবে ঘিরে দিয়েছে, কাদের কাদের অসুবিধা হচ্ছে?
জনগণের সব প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে। জনগণ মানুষ যারা, তারা যেতে পারছে না, তাদের সঙ্গে অনেকই ঝগড়াঝাটি হয়েছে। একজন পথচারী, তিনি সাইকেলে করে বিজনেস করতে আসেন, সেও একদিন এসে তাদের সঙ্গেও ঝগড়াঝাটি হয়েছে। এমনকি এধার দিয়ে টোটো ফোটো যেতে দেয় না, গাড়ি যেতে দেয় না।
উনি কি প্রভাবশালী?
নিশ্চয়ই কোনো হতে পারে, না হলে এইভাবে গেট লাগাতে পারে কেন? এত হেভি ওয়েট গেট।
তাহলে পৌরসভাকে জানানোর পরে উদাসীন কেন মনে করছেন?
উদাসীন সেটাও কি আর বলবো আমরা,
যেটা আপনারা বলছিলেন যে চেয়ারম্যানের আত্মীয়,
হ্যাঁ, সেটা আমরা শুনলাম যে চেয়ারম্যান সাহেবের আত্মীয়, সেই প্রভাব থেকেই হয়তো এটা করা হয়নি, তোলা হয়নি গেটটা।
কতদিন আছে এইভাবে গেট?
এইভাবে গেটটা আছে প্রায় 1.5-2 বছর
মানে রাস্তা তৈরির পর থেকে।
পর থেকেই।
এ কতগুলো বাড়ি এইদিকে, মানে এই রাস্তাটার গুরুত্ব কি? এই রাস্তার শেষ কোথায় গিয়ে হচ্ছে?
এই রাস্তা শেষ হয়েছে সেই রাস্তার মানে মেন, এই যে রাস্তাটা মেন রাস্তা, মেন রাস্তায় যে শেষ হয়েছে।
এদিকে তাহলে অনেক বাড়ি রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, প্রচুর বাড়ি।
আপনারা আগে যাতায়াত করতেন এদিকে?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মানস মঙ্গল।
কি বিষয়টা কি, আপনাদের অভিযোগটা কি?
অভিযোগ বলতে কি, এটা পৌরসভা থেকে হচ্ছে এই রাস্তাটা হচ্ছে ঢালাই করে দেওয়া হয়েছে, পৌরসভা সমস্ত কিছু খরচা করে করে দেওয়া হয়েছে, করেছে পৌরসভা। কিন্তু মানে যেদিন থেকে ঢালাই হচ্ছে তার দুদিন পর থেকে গেট লাগানো আছে। হ্যাঁ
গেট করে দিয়েছে, মানে ঢালাই রাস্তার পরেই গেট করেছে।
হ্যাঁ
গেট করা যায় কি এভাবে?
হ্যাঁ, কি জানি
এভাবে গেট করে
সেটা পৌরসভা জানে আর মানে যারা লাগিয়েছে তারা জানে।
গেট তো করা যায় না,
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
হ্যাঁ,
গেটটা তোলার জন্য আমরা অনুরোধ,
আমরা চাইছি যে যেহেতু পৌরসভার রাস্তা সবসময় যেমন ফাঁকা থাকে, সবাই যেমন যাতায়াত করতে পারে।
গেটটা তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাবা, সে রাত্রেবেলা দিনের বেলা সবসময় চাবি দেওয়া থাকে।
যখন তখন চাপিয়ে দিয়ে থাকে।
বলবে আবার যদি কেউ যদি প্রতিবাদ করে বলবে আমাদের রাস্তা এটা, হ্যাঁ আমাদের এটা পার্সোনাল রাস্তা।
এই রাস্তাটা কারা পৌরসভা করেছে
হ্যাঁ হ্যাঁ, পৌরসভা করেছে।
পথশ্রী প্রকল্পে?
পথশ্রী, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পথশ্রী রাস্তা।
আপনারা পৌরসভায় জানিয়েছেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, পৌরসভায় জানানো হয়েছে, ইও সাহেবকে জানানো হয়েছে, তারপরে আপনার এসডিওকে হ্যাঁ এসডিওকে জানানো হয়েছে, কেউ কিছু পদক্ষেপ নেয়নি।
এসডিওকে জানানো হয়েছে, ওসিকে জানানো হয়েছে।
ওসিকে জানানো হয়েছে, সব একই রাস। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব মঙ্গল।
গেটটা কেন দিয়েছেন?
গেটটা ওখানে বিগত ওইটা বহুদিন ধরেই গেট একটা আমাদের ছিলই, যেহেতু ওটা রায়ত জায়গা, প্রাইভেট প্রপার্টি, ওই গেটটা ছিল। তারপরে ওই পাড়ায় সমাধানে রাস্তাটা হয়েছিল। গেটটা তখন থেকেই ছিল, গেট কোনোদিনও চাবি পড়ে না, গেটটা খোলাই থাকে, লোকজন যাতায়াত করে, মানুষজন যাতায়াত করে ওই রাস্তাটা দিয়ে।
কিন্তু এলাকার মানুষের তো অভিযোগ করেছেন যে তাদেরকে ব্যবহার করতে দেওয়া হয় না, গেট বন্ধ করে রাখা হয়।
না, ওটা ভুল বার্তা।
সরকারি রাস্তা, সেই রাস্তা কি এইভাবে গেট দিয়ে রাখা যেতে পারে?
এইবার ধরুন গেট দিয়ে তো রাখা থাকে না, গেটটা ছিলই, গেটটা তো আর ভেঙে দেওয়া যাবে না, কারণ প্রাইভেট প্রপার্টি ওইটা। গেটটা ছিলই আগামী দিনে, তারপরে রাস্তাটা হয়েছে।
তার মানে আপনারা বলছেন ওই গেট থাকবে।
হ্যাঁ, গেটটা ছিল, কারণ গেটটা তো আর ভাঙা যাবে না, গেটটা তো ছিল, রাস্তাটা তো পরে হয়েছে।
আপনার নাম?
কুন্তল ঘোষ।
যে সরকারি রাস্তা তাকে ঘিরে দেওয়া হয়েছে এবং আপনার কাছে অভিযোগও করা হয়েছে যে প্রায় 1 বছর 1.5 বছর আগে ওই রাস্তা তৈরি হয়েছে, তখন থেকে ঘিরে দেওয়া হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
না, প্রথমের দিকে ঘেরা ছিল নি, আমরা যেটুকু জেনেছি এবং এটা আমরা জানি যে ওরা দুয়ারে সরকারের একটা অ্যাপ্লিকেশন করে যে আমাদের এই রাস্তাটা করে দেওয়া হোক। তো তৎকালীন সময়ে দুয়ারে সরকারের যে ফর্মুলা ছিল সেই অনুযায়ী ওরা রাস্তাটা পায় এবং ওখানকার সংশ্লিষ্ট ওয়ার্ডের যারা ছিল তারা ওই রাস্তাটা দেখিয়ে ওখানে রাস্তাটা কাজ হয়। আমরা পরে জানতে পারি যে ওখানে একটা গেট লাগানো হয়েছে। আমরা দেনেন দেওয়ার লোক পাঠিয়ে বলি গেট আপনারা খোলা রাখুন, এবং সেই সময় গেট খোলা রেখেছিল। পরবর্তীকালে আবার গেট লাগানো হয়। তা আমরা আবার এক অভিযোগ পেয়েছি, আমাদের ইঞ্জিনিয়াররা আজকে যাবে এবং ওনাদেরকে আমরা বলবো যে তারা যেন গেট খুলে রাখে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পৌরসভা থেকে যা উদ্যোগ নেওয়ার আমরা নেব।
ওনারা দাবি করছেন যে রায়ত জায়গা, ওনারা এইভাবে গেট দিতে পারেন, ওনারা কি পারেন?
না, ওরা রাস্তা তখন করতে দিয়েছিল, তাহলে তখন তো রাস্তা না করতে দিতে পারতো। যখন রাস্তা করে হয়ে গেছে তখন তো ওদেরকে গেট খোলা রাখতে হবে, এটাই নিয়ম। থাকে বা কেউ যদি এসে ওদের কোথাও ডিস্টার্ব করে সেটা পৌরসভাকে জানাক, পৌরসভা প্রশাসনিকভাবে দেখবে, জানাবে।
তার মানে খোলার জন্য আপনি আপনার দপ্তরের লোক পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তো তো পাঠিয়ে দিয়েছি অলরেডি।
নিয়েছেন।
হ্যাঁ, বিষয়টা একদমই বেআইনি একটা বিষয়। কারণ সরকারি জায়গা বা সরকারি রাস্তার উপরে একজন ব্যক্তিগতভাবে গেট করছে, এটা বেআইনি হিসেবেই আমিও দেখেছি এবং আমি পৌর বোর্ডেও এই বিষয়টা নিয়ে তুলেছি, আলোচনা করেছি যাতে এটা বন্ধ করা যায়, নোটিশ জারি করে বন্ধ করা যায়। কিন্তু চেয়ারম্যান সাহেব আমার কথায় কর্ণপাত করেননি বা কোনো স্টেপও এতে নেওয়া হয়নি। আমি দীর্ঘদিন যাবৎ, আমি এই 2 বছর 2.5 বছর বোর্ডে এলাম, আমি প্রায় টাইমে এই একই কথাই বলেছি যে এটা করা বেআইনি, এটা যাতে একদম গেটটা তুলে দেওয়া যায়, কিন্তু কোনো কিছু স্টেপ নেওয়া হয়নি।
মাঝে মধ্যেই তো ওয়ার্ড থেকে অভিযোগ আসছে, গন্ডগোল হচ্ছে তো।
হ্যাঁ, লোকজন এসে আমার বাড়িতে ঝামেলা করছে, আমি গিয়ে পৌর বোর্ডে বলছি, চেয়ারম্যান সাহেবকে বলছি, চেয়ারম্যান সাহেব কোনো কর্ণপাত করেনি বা এটার জন্য কোনো দৃষ্টি আকর্ষণমূলক ব্যবস্থাও নেননি।
আপনি কাউন্সিলর হিসেবে চান কি, কি চান ওটা?
আমি চাই সরকারি রাস্তা যেহেতু সাধারণ মানুষের জন্য সবাই অবাধে যাতায়াত করবে, ওখানে গেটটা দ্রুত থেকে দ্রুততর যাতে তুলে দেওয়া হয়।
আপনার
আমারও এই একই নিবেদন থাকবে সবার জন্য।
আপনার নাম?
আমার নাম সমাপ্তি পণ্ডিত, ক্ষীরপাই 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি।